হয়ে যাবে নেট। মারেন মারেন মারেন।
চেঁচামেচি শুনছি, ওখানে যেয়ে দেখি কি অবস্থা।
ক্যাফে দিঘি থেকে হিট হয়ে গেছে। দেখুন মাত্র 1000 টাকা টিকিটে কুষ্টিয়া ক্যাফে দীঘি থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Uncover BD Village চ্যানেলে আপনাদেরকে স্বাগত। খোকসা থেকে কুষ্টিয়ার পথে রওনা হয়েছি। এখন আছি কুষ্টিয়া লাহিনীপাড়া হয়ে কাতলাগাড়ি লাঙ্গলবাঁধের রাস্তায়। অসম্ভব সুন্দর একটি রাস্তা। তো এই রাস্তা দিয়ে রওনা হয়েছি কুষ্টিয়া ক্যাফে দিঘির পাড়ে, যেখানে মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছে। ভিউয়ার্স, চলে এসেছি সেই বিখ্যাত ক্যাফে দিঘির পাড়ে। প্রচুর গাড়ি চারপাশে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মৎস্য শিকারীরা এবং যারা মৎস্য শিকার দেখতে পছন্দ করেন তারা এসেছেন। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি, মোটরসাইকেল থেকে শুরু করে প্রাইভেট কার, বাস পর্যন্ত এসেছে। এই সেই ক্যাফেটেরিয়া, যার কারণে নাম হয়েছে এটা ক্যাফে দিঘির পাড়। এই সেই বিখ্যাত সেই ক্যাফে, এখানে কফি থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স আইটেম সবই পাবেন। তো আমরা এই ক্যাফে দিয়েই এন্ট্রি করব। পরিবেশটা কিন্তু অসাধারণ। এখানে শুধু এই মাছ শিকারের জন্যই না, এখানে পর্যটকদের জন্য খুবই দারুণ একটি জায়গা। দেখতে পাচ্ছেন এখানে আজই শুরু হয়েছে। আমি একটু লং বিস্তারিত আপনাদের একটু দেখাই, এরপরে আমি কথা বলবো। তো ভিউয়ার্স, আমরা এখন এই ক্যাফেটেরিয়া থেকে বের হব। আর আমার এলাকার ভাতিজা এবং বন্ধু এখানে এসেছে, তমন এবং জহরুল, ওরা কিন্তু এইখানে টিকিট নিয়েছে। তো আমি এখন ওদেরকে খুঁজে বের করব, সেই সাথে আপনাদেরকে একটু দেখাবো আশেপাশের ভিউ এবং মৎস্য শিকারী যারা আছেন তাদের মাছ শিকারের ভিডিও দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে পাউরুটি, গরুর দুধ জ্বালানো হচ্ছে, পাউরুটি এবং গরুর দুধ, এছাড়া অন্যান্য স্ন্যাক্স আইটেম কিন্তু এখানে আছে, কফি থেকে শুরু করে। এমনি দিনেও কিন্তু এখানে এগুলো পাওয়া যায়। আসুন দেখি একটা মাছ হয়তো পাওয়া যেতে পারে, একটু দেখি কি অবস্থা।
হয়তো একটা মাছ পাওয়া গেছে, একটু হইচই, এরকম মাঝে মাঝে কিন্তু এরকম হইচই হয়, ফাঁকা আওয়াজও হয় মাঝে মাঝে। এখানে আসলে মজা, আসল মজা মাছ ধরার। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মৎস্য শিকারীরা আসেন। বিভিন্ন ইউটিউবার যারা ভিডিও নির্মাণ করেন তারাও কিন্তু এখানে আসেন। যে দেখুন একটি মাছ এখান থেকে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখানে টোটাল 60টি সিট দেওয়া হয়েছে, 60টা সিট। টিকিটের মূল্য 55,000 টাকা। গতবারের তুলনায় কিন্তু অনেক বেশি। তো আশা করি এবার গতবারের তুলনায় আরও বেশি মাছ এখানে উঠবে। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে বড় বড় মৎস্য শিকারীরা এসেছেন। তো আমি সেটি ভিডিও চিত্রে আপনাদের দেখাবো কারা এসেছেন। তো ভিউয়ার্স, মাঝে মাঝে কিন্তু এরকম হইচই হয়, ফাঁকা আওয়াজ, ফাঁকা বলি। একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। হয়তো এই ভাইয়ের বড়শিতে একটি মাছ উঠছে, উনি খুব চেষ্টা করছেন মাছটা আয়ত্তে নিয়ে আসার। দেখা যাক শেষ পর্যন্ত কি মাছ ওঠে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী কিন্তু পুকুরের চারপাশে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখছেন। আজকে এখানে প্রথম দিন, আগামীকাল বিকেল পর্যন্ত এই মাছ ধরা চলবে। একটা মাছ ধরার জন্য অনেক চেষ্টা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মাছটা চারপাশে ঘুরে বেড়াচ্ছে অনেক সময় ধরে, দেখা যাক শেষ পর্যন্ত কোথা থেকে ওঠে। দেখা যাক।
কাতল মাছ দেখা যাক দর্শক, নেট ক্যাচিং হয়ে যাবে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন মাছটা এত সময় পরে দেখা গেল।
দেখুন মাশাআল্লাহ, নেট ক্যাচিং হয়ে যাবে। ওরে মাশাআল্লাহ, বিশাল সাইজের কাতল মাছ। 55,000 টাকা টিকিটে কুষ্টিয়া ক্যাফে দিকে থেকে হিট হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, হিট নেট হয়ে যাবে, হয়ে যাবে নেট। মারেন মারেন মারেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 55,000 টাকা টিকিটে কুষ্টিয়া ক্যাফে দিকে থেকে। দেখুন দর্শক, এই যে আমাদের শিকারী ভাই, এই যে মাশাআল্লাহ, বিশাল কাতল।
10 কেজি ওজনের একটি কাতল মাছ মাত্রই কিন্তু ধরা পড়লো। ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেক চেষ্টার পরে ভাইটি মাছটি ধরা পড়লো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে।
ভাই আমি তো নোয়াখালী বাড়ি ভাই, আমি ওই করে কথা কইতে জানো না।
গ্লাভস লাগবো তো ভাই।
আপনি কি নোয়াখালী কম আমি তোর লাগে? এই যে আরেকটা মাছ আসতেছে ভাই,
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, কাটা খুলে গেছে, কাটা খুলে গেছে, কাটা খুলছে।
কাটা খুলছে, মাছটারে সরাই দেয়। এই যে দেখেন, এন দেখেন কাটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি কাতল মাছ কিন্তু মাত্রই ধরা পড়লো। ভাইরা কোথেকে আসছেন?
ভাই ওনাদেরকে একটু সাইড দেন।
কোথেকে আসছেন আপনারা? লাকসাম, লাকসাম থেকে কুষ্টিয়া। বুঝতে পারছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বড় বড় শিকারীরা এখানে এসেছেন এবং এই লাকসামের ভাই মাত্রই কিন্তু এই মাছটি ধরলো এবং প্রায় 20-30 মিনিট মাছটির সাথে খেলা করার পরে কিন্তু মাছটি ধরতে সক্ষম হয়েছে। মাছটি খুব সাবধানের সাথে ধরছেন উনি, কারণ
আমি
রিস্ক হয়ে যায়।
আজিজ ভাই, আপনার নেটটা একটু আউট দিতে সামনে নেন।
মাছটা এখন নেটের মধ্যে দেবে।
ব্যাস, মাছটি তার জায়গা মতো চলে গেল। ভাই কেমন লাগলো মাছটা ধরে বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে।
আপনারা কি লাকসাম থেকে আসছেন?
লাকসাম আছে, কুমিল্লা আছে, ঢাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই হচ্ছে বড় ভাই লাকসামের জুয়েল ভাই।
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কুষ্টিয়াতেই, এখানেই আমার বাড়ি। তো ভিউয়ার্স,
কুষ্টিয়ার লোক আছে আমাদের বিন আজিজ ভাই।
ও আচ্ছা, সবাই আছেন, কুষ্টিয়ার ভাইও আছেন না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এই যে দেখতে পেলেন, এই যে এই চকি থেকে কিন্তু মাত্র এই মাছটি ধরা হলো এবং বিশাল সাইজের একটি মাছ। লাকসাম, কুমিল্লা, ঢাকা থেকে বিভিন্ন প্রান্ত থেকে দেশের এখানে এসেছেন মৎস্য শিকারীরা। তো আসুন আমরা একটু সামনে যাই। এখানে আরেকটি মাছ কিন্তু হয়তো এখন কটল শিকারীরা খুব চেঁচামেচি শুরু করেছেন, অর্থাৎ হয়তো এখানে আরো একটি বড় মাছ ধরা পড়বে এখনই। ভিউয়ার্স দেখতে থাকুন।
ওই চল যান, ওই চল যান।
এই চকিতে হয়তো একটি মাছ ধরা পড়ছে এখন, দেখি একটু আমরা কাছে যাই।
চলে গিয়েছে প্রায়, এই ক্যাচিং হয়ে যাবে। ভাই ভাই ভাই, মারেন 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 মারেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আরেকটি মাছ ধরা পড়ছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটি রুই মাছ কিন্তু একটি ধরা পড়ছে, বিগ সাইজের একটি রুই মাছ।
এই নেট হ্যাঁ ভাই, দেখুন রুই মাছটি চমৎকার সাইজের রুই
মাশাআল্লাহ, কি দারুণ কালার মাছটির। তো ভিউয়ার দেখলেন এই চোখে থেকে আরেকটি রুই মাছ কিন্তু ধরা পড়লো, অর্থাৎ প্রতি 10 মিনিটের মধ্যে কিন্তু এখানে কয়েকটি মাছ ধরা পড়লো, অর্থাৎ প্রচুর মাছ আছে বোঝা যাচ্ছে। এবং যেহেতু টিকিটের মূল্য 55,000 টাকা, তো মাছ থাকাটাই স্বাভাবিক। এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বড় বড় শিকারীরা এখানে এসেছেন এই ক্যাফে দিঘির পাড় কুষ্টিয়াতে। গত বছরে কিন্তু এখানে এরকম একটি মাছ ধরা উৎসব হয়েছিল, এবছরও আরেকটি। ওদিকে আসুন যাই, ওদিকে আরও একটি মাছের ধরা পড়েছে, একটু চেঁচামেচি শুনছি, সামনের দিকে যাই। ওদিকে আমার বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছেন এই সাইডে আছে, কিন্তু আমি যেতে পারছি না এখন, কারণ এদিকে মিনিটে মিনিটে মাছ ধরা পড়ছে, লোভ সামলাতে পারছি না মাছ ধরা দেখার।
হয়ে গেছে। দেখুন চমৎকার মাছটি তার চলছে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে, ওই যে একটি মাছ ভেসে আসতেছে, দেখা যাক নেট ক্যাচিং হয়ে যাবে।
দেখুন আরেকটি মাছ, এই মাছটি খুব বেশি বড় না, কিন্তু মাছ ধরা পড়ছে, এটাই সুখবর।
দারুণ সাইজের একটি রুই মাছ, দেখা যাক নেট ক্যাচিং হয়ে যাবে। দর্শক বিন্দু, সুন্দর ভাবে মাছটি ভেসে আসতেছে, ওই যে দেখুন ভেসে আসতেছে মাছটি, নেট হয়ে যাবে, হয়ে যাবে, মারেন
এই তো আসছে, ইয়েস, মাশাআল্লাহ।
দারুণ সাইজের একটি রুই মাছ হিট হয়ে গেল
হ্যাঁ, 3 কেজি তো হবে মিনিমাম।
টাকা টিকিটে।
3 কেজি হবে কেন ভাই?
হাসিবুল ভাই, আপনার সাথে কথাই বলতে পারলাম না।
মাশাআল্লাহ, দেখুন আরও একটি মাছ কিন্তু ধরা পড়লো। এটা রুই মাছ, অর্থাৎ পরপর দুটো রুই মাছ ধরা পড়লো। একটি বিশাল সাইজের কাতল মাছ। প্রতি মিনিটে মিনিটে কিন্তু মাছ ধরা পড়ছে এবং যেহেতু টিকিটের মূল্য অনেক, মাছ আছে এখানে বোঝা যাচ্ছে। বিশেষ করে বড় বড় কাতল 10, 12, 14 কেজি ওজনের কাতলও কিন্তু এখানে আছে, আমি যতদূর জানি। ভিউয়ার্স, আমরা এখন পুকুরের ওই পাড়ে যাব, কারণ ওখানে আমার ফ্রেন্ডরা আছে। দেখি ওদের কি অবস্থা। আসলে এত বড় পুকুর চারিদিকে ঘুরে শেষ করা সম্ভব না, এক ভিডিওতে দেখানো সম্ভব না। ভিডিওটি হয়তো দুই ভাগে ভাগ করতে হবে আমাকে। কুষ্টিয়া ক্যাফে দীঘির পাড় বিশাল এক মাছ ধরা উৎসব বলেন আর প্রতিযোগিতা বলেন, আমি এটাকে উৎসবই বলবো, কারণ আসলে এখানে টাকার সাথে এই মাছ ধরার কোনো সম্পর্ক নেই। কারণ যারা এই শিকারীরা আসেন ওনারা খুবই শৌখিন মানুষ, টাকা দিয়ে রাত জেগে কষ্ট করে মাছ ধরেন, কিন্তু আসলে শেষ পর্যন্ত ওনাদের লাভ কারোরই হয় না, আমি যতদূর জানি, কিছু কিছু শিকারি ছাড়া। তো এগুলো আসলে মজার বিষয়, তাদের শখ মেটানো, শৌখিন মানুষ ছাড়া টাকা দিয়ে এই শখ মেটানো সম্ভব না। আসুন আমরা সামনে যাই আর একটু।